আসসালামু আলাইকুম দর্শকরা, যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর দোয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, দেখাবো এই যে মৌসুমি গাছ। মৌসুমি না মালটা করতে পারি না সঠিক, আমার এখানে নার্সারি নাই না, ব্যাপারীরা আনে দূরে থেকে, কলকাতা থেকে, কি হয় মৌসুমি বা মালটা। আমি এই যে 150 টাকা দিয়ে হাট বাজার থেকে কিনে আনছি, এক সপ্তাহ 10 দিন আগে কিনে আনছি। আজকে এই যে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বালতি হবো, তাতে আমি আর কী করবো, রোপণ করব এই গরু ব্যাগে থেকে, ইয়ে থেকে, পলিথিনের থেকে। মিডিয়া তৈরি করছি, দেখে নেন। এই যে এক বাক নদীর বালা, এক বাক কাঠের গুঁড়া আর এক বাক মাটি আছে। আমার এখানে পাহাড়িয়া মাটি দেখেন, এই কি লাল শক্ত, এখানে বালা নদীর, ওই যে দেখেন পাহাড়া, আমার এখানে পাহাড় জায়গা, পাহাড়ে লাল মাটি শক্ত, সেই জন্য নদীর বালু মিশাইতে হয়, কাঠের গুঁড়া আর এই যে কিছু এই যে গোবর সার নিছি, এই যে পুরানা গোবর সার নিছি, অল্প অল্পখানি গোবর সার নিছি। এখন কি মিশাবো, চুন মিশাবো, চুন মিশাইতে হবে, তার মানে পোকামাকড়ের বৃষ্টির দিন না, পানির দিন, চুন মিশাইতেই হবে। আর লেবু গাছে চুন ভালো পায়, চুনের মধ্যে ক্যালসিয়াম থাকে, আর লেবু গাছে চুন বেশি বেশি দিতে হয়, মাসে বা 2 মাসে একবার চুন দিতেই হয় লেবু জাতীয় গাছে। সেই জন্য আমি খানিক চুন দিয়ে মিশিয়ে নিলাম, যাতে ফাঙ্গাস টাঙ্গাস না ধরে। গোবরের মধ্যে মিশিয়ে নয়, যেন ফাঙ্গাস টাঙ্গাস, পানির দিন না, এই এরম পানি হয় সবসময়। আর অল্প নিব এই যে নিম কেক পাউডার, এই যে এই দিয়ে মিশাইয়া গাছটা রোপণ করবো। এই যে হয়েছে। এখন আমি কী করি, আজান দিয়া দিছে, মিডিয়া তৈরি করলাম।
আজান দিছিল, আজান দিল, সেই জন্যে আমার দেরি হইল অল্প, খারাপ পাইন না। এখন এটা পলিথিনের থেকে তুলে নেবো গাছটা। এই যে এক হাত দিয়ে না, দেখেন গাছে কি সুন্দর শেকড় শেকড় ছাড়ছে। এখন এটা বড় অল্প টবে দিলেই গাছটা একটা জলদি বাইরে উঠবে। শিকড় ছাড়া গেছে। অল্প মাটি ছাড়া দিই চারিপাশে থেকে। বালা মাটি। এক সপ্তাহ 10 দিন থেকে আনছি গাছটা, রেস্টে রাখছিলাম, এখন ই করে নাগা দিব। এই যে তার মধ্যে অত এখন বেশি সার দেওয়াই যাবে না, কমলা গাছ ছোট গাছ না, আর পানির দিন গাছের শিপা ছোট ছোট শিপাগুলো ড্যামেজ হয়ে নষ্ট হয়ে যাবে। সেই জন্যে সার কম দিয়ে খালি অল্প গোবর সার আর নিম কেক পাউডার আর অল্প চুন দিছি। 2-3 মাস পরে ইনশাল্লাহ বড় টবে দিব, সারও কম্পোস্ট বেশি বেশি করে দিয়ে রোপণ করবো। খালি গা দিয়ে অল্প বারবার দিলাম গাছটা চিপে চিপে দিই।
আমার তিনটা গাছে মালটা, একটা বোধ হয় মৌসুমি, বাড়ি অন্না কি, আর দুইটা মালটা ভালোই ধরছে ইনশাল্লাহ। গত বছরের গাছ এবার ভালোই ধরছে। একটাই নয়টাই ধরছে, নয়টা ধরছে, একটা 10টা ধরছে। প্রথম আর কত ধরবে, বড় বড় হয়েছে। প্রথম ধরছে, এক বছর হয় নাই গাছ আনা, তাইতে ফল লাগছে ভালোই। রোপণ করলাম, এখন পানি দিয়ে দিব, হবে। এটা 2-3 মাস রাখবো, এরকম 2-3 মাস রাখবো। এই পানির দিন গাছটাও গ্রোথ নিবে। আর আমি বড় 2-3 মাস পরে 8 ইঞ্চি টবে দিয়ে দিলেই হবো। এইরকম সবই রোপণ করবেন। দেখেন 200 টাকার গাছ, 200 টাকা না 150 টাকাই নিল, কওয়া পারে না তো ব্যাপারী বলতেই পারে না মালটা না মৌসুমি। তার মানে আমার এখানে নার্সারি নাই, ব্যাপারীরা কলকাতা থেকে মাল আনে, ওয়েস্ট বেঙ্গল থেকে এক গাড়ি করে মাল আনে। ছোটোখাটো ব্যাপারীরা এক ঠেলা করে কিনে এনে এনে হাটে বেচে। তাও তো এই আশেপাশে কোনো ব্যাপারী নেই, দূরে থেকে এসে ভ্যান নিয়ে হাট বাজারে বিক্রি করে। আমার সেই জন্য অসুবিধা, গাছ ইচ্ছে মতো পছন্দ করে আনতে পারি না, পয়সা হলেও আমরা বস্তু পাই না। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ভিডিওটা লম্বা করব না, এইরকম সবই আমার নিচে না। আমি বয়সিয়াল মানুষ, বুড়া, তাও গাছকে ভালোবাসি, সবাই ভালোবাসেন, রোপণ করেন, পরিবেশকে সুস্থ রাখেন, অক্সিজেন যোগান ধরেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।